আসসালামু আলাইকুম দর্শক, প্রথম আলোতে প্রকাশিত আজকে খুব বড় করে একটা ছবি আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন ছবিটা, দেখেন এই ছবিটা হচ্ছে মুদি দোকান আবু সাইদকে হত্যা মামলায় সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খানের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পরে তাকে আদালত থেকে নিয়ে যাওয়ার সময় বিক্ষুব্ধ আইনজীবীরা কিল ঘুষি মারেন গতকাল সিএমএম আদালত প্রাঙ্গণে। দর্শক, আরও ছবি এসছে, আমি আমার ভিডিও এডিটরকে বলবো যে কিছু কিছু অংশ দুই সেকেন্ড তিন সেকেন্ড করে দেখাতে, কারণ রেস্ট্রিকশন আছে, ফলে দেখানো যায় না। সেখানে দীপুমণি মানে চড় থাপ্পড়, কিল ঘুষি, যদিও সবকিছুই তাদের শরীরের চেয়ে তাদের মাথায় হেলমেট পরা ছিল, তাদের সেইগুলির উপর দিয়ে গেছে, নতুবা পরিস্থিতি খুবই খারাপ হতো। এবং রিপোর্টের বর্ণনা অনুযায়ী এক পর্যায়ে সিঁড়িতে পড়েও যায়, সেই দৃশ্য অবশ্য ধারণ করতে পারেনি, তার উপরে একজন মহিলা পুলিশও পড়ে যায়। মোট কথা এই দুই আসামিকে রক্ষা করা কঠিন ছিল। আর বিপুল সংখ্যক বিএনপিপন্থী আইনজীবী তারা এই পরিস্থিতি তৈরি করেছে এবং চড় থাপ্পড় কিল ঘুষি মেরেছে এবং ওই আসামিদের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত হতে পারেনি। তো এটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়েছে এবং এই সমালোচনাটা কিন্তু যৌক্তিক। আমরা যদি আইনের শাসন আবার ফিরে পেতে চাই তাহলে এই দৃশ্যগুলো কিন্তু কোনোভাবেই কাঙ্ক্ষিত না। অন্তর্বর্তী সরকার একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে বিচারের মাধ্যমে, এই জন্যই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে আনা হয়েছে। সেই আদালতে তাদেরকে পেয়ে যদি তাদের উপর এখন ফিজিক্যালি যদি এখন হামলা করা হয় এবং আইনজীবীরা, যে আইনজীবীরা সুরক্ষা দেবে প্রতিটি মানুষকে, এবং আদালতে চোর, গুন্ডা, অপরাধী, নিরপরাধী সবারই একটা নিরাপদ আশ্রয় স্থল হওয়ার কথা, এবং আইনজীবীদের কাজ হচ্ছে এই যারা ভিকটিম তাদের পক্ষে হচ্ছে আইনি সহায়তা দেওয়া। তারা বাদী বিবাদী সবারই আইনজীবী হবেন, এটি হচ্ছে পেশাদারিত্ব। কিন্তু বেশ কিছুদিন থেকে, কয়েকদিন থেকে কয়েকটা ঘটনা, বিশেষ করে প্রথম যখন আনা হয়েছিল আনিসুল হক এবং সালমান এফ রহমান, সেটাও একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি দেখা গেছে এবং তারা যেভাবে টানা হেঁচড়া, যেভাবে মানে তাদেরকে মারতে উদ্যত হয়েছে, শুধু সেনাবাহিনী এবং পুলিশ আপ্রাণ চেষ্টা করেছে। গতকালকেও তাই দেখা গেছে যে তাদেরকে আপ্রাণ চেষ্টা করে তাদেরকে রক্ষা করা গেছে, কিন্তু এর মধ্যে বেশ কিছু কিল ঘুষি, চড় থাপ্পড়, গালিগালাজের সম্মুখীন হয়েছে। এবং এরা কিন্তু যারা মারছেন, এই তাদের উপর হামলে পড়ছেন, তারা কিন্তু সাধারণ নাগরিক নয়, তারা কিন্তু আইনজীবী। এখানে বলা হচ্ছে বিএনপিপন্থী আইনজীবী। এখন বিএনপিপন্থী আইনজীবীদেরও কিন্তু দায়িত্ব আছে। আদালতের পরিস্থিতি যদি এরকম চলতে থাকে তাহলে আরও তো আসামি আছে। যখন নাকি আসাদুজ্জামান খান কামাল আসবেন, যখন ওবায়দুল কাদের আসবেন, যখন হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এমনকি যেই ট্রাইব্যুনাল হচ্ছে শেখ হাসিনা বিচারের মুখোমুখি যদি হন, তিনি দেশে ফিরে যদি আদালতের মুখে দাঁড়ান, তখন পরিস্থিতিটা কি হবে? তো ফলে এই ব্যাপারে আমার ধারণা যে অন্তর্বর্তী সরকারের চিন্তা করা উচিত। আইন উপদেষ্টা আসিফ নজরুল বিচক্ষণ মানুষ, তারও ভাবা উচিত যদি আইন অঙ্গনে, বিচার অঙ্গনে, আদালত প্রাঙ্গণে যদি এইরকম একটি অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয়, তাহলে সুষ্ঠু বিচার কি হবে? আমি যদি বিচারের আগেই যদি বিচার করি তাহলে আদালতে নেওয়ার দরকার কি? তাহলে জনতার হাতে ছেড়ে দেওয়াই ভালো, জনতাই বিচার করুক অথবা ওই বিএনপিপন্থী আইনজীবীরাই বিচার করুক, তাহলে তো এই দরকার নেই এই মামলা করা। কারণ একটা মনে রাখা দরকার যে এই বিচারগুলো যাতে কোনোভাবেই দোষে দুষ্ট না হয়। বিগত সময় যেভাবে গায়েবী মামলা করা হয়েছে বা প্রতিপক্ষকে হয়রানি করার জন্য যে পরিমাণ মামলা দায়ের করা হয়েছে এবং কোনো রকম কারণ ছাড়াই তাদেরকে রিমান্ডে আনা হয়েছে, কারণ ছাড়াই তাদেরকে কারাগারে রাখা হয়েছে, বছরের পর বছর তাদেরকে জামিন না দিয়ে, এখনো যদি সেই একই পরিস্থিতি হয়, মানে পাল্টাপাল্টি হয়, সেটা এখন পর্যন্ত হয়তো অনেকের কাছে বেশ মজাই লাগছে যে এই দৃশ্যগুলো দেখতে, এবং অনেকে হয়তো ভাবছেন যে না ভালোই হচ্ছে, এদের অন্তত কিছুটা শায়েস্তা হওয়ার দরকার, সাইজ করা দরকার। কিন্তু এইটা কিন্তু আর বাড়তে দেওয়া উচিত হবে না। তা তাহলে কিন্তু মনে হবে যে অন্তর্বর্তী সরকার হচ্ছে প্রতিহিংসা চরিতার্থ করছে, বিচারের থেকে তাদের প্রতিহিংসা চরিতার্থ করাটাই কিন্তু মূল। ফলে অন্তর্বর্তী সরকারের যে সদিচ্ছাটা, সেই সদিচ্ছাটা কিন্তু পথে মারা যাবে। তো সেই কারণে এটা সবারই দায়িত্ব যে তাদেরকে যেহেতু বিচারের মুখোমুখি করা হয়েছে, সেই বিচার কার্যক্রমটা যাতে সুষ্ঠুভাবে হয়, যারা আসামি বা বিবাদী তারাও যাতে তাদের আইনজীবী নিয়োগ করতে পারেন এবং তাদের পক্ষে যাতে তারা মানে যুক্তিতর্ক দিয়ে লড়াই করতে পারে। এখন এই ধরনের একতরফা যদি একটি পরিস্থিতি তৈরি হয়ে যায় যেখানে ভয়ে এই আসামিদের পক্ষে কোনো আইনজীবী যদি দাঁড়াতে না পারেন, আর আদালতে আনলে যদি তাদের উপর মানে পুলিশকে যদি এইরকম বেগ পেতে হয় তাদের প্রাণ রক্ষা করার জন্য, তাহলে আমার ধারণা যে এই যেভাবে চলছে, মানে প্রথম দিন আনিসুল হক এবং সালমান এফ রহমান, গতকালকে দীপু মনি এবং আরিফ খান জয়, তার ক্ষেত্রে যেটা দেখা গেল, আমি জানি না জুনায়েদ আহমেদ পলক তার ক্ষেত্রে সে তেমনটা ছিল কিনা, সেই ভিডিও আমি পাইনি, কিন্তু এই ধারাবাহিকতাটা কিন্তু ভালো না। কেন আরও অনেক স্বৈর শাসনের সহযোগীদের এখনো কিন্তু তারা আছেন, দেশেই আছেন, তারা একে একে ধরা পড়বেন এবং আদালতেই আসবেন। এখন আদালত প্রাঙ্গণকে সেইভাবে নিরাপদ রাখতে হবে, যেখানে বাদী বিবাদী যাতে সবাই নিরাপদ থাকেন এবং বিচারের আগেই যাতে বিচার বিচারের কাজটা যাতে আইনজীবীরা নিজের হাতে তুলে না নেন, সেই ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। এটাই হচ্ছে প্রত্যাশা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।